গুড মর্নিং বন্ধুরা, তো নতুন আরেকটি সকাল আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার চলে এসেছি আমি Mallika, life history blog Bangla ব্লগে। তো এখান থেকে আমি আমার এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, তো চুড়িদার কাটিং দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন আমার সঙ্গে থাকো, তো আশা করছি ভালো লাগবে। ওকে, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর দেখো কি খাচ্ছি বলো তো, ঠান্ডা লেগে গেছে আমার, তাও আইসক্রিম বানিয়েছিলাম, তো আমি কতটা রেখে দিয়েছিলাম, কালকে কিছুটা খেয়েছি আর এখন কিছুটা খাচ্ছি। কি বলতো, ফ্রিজের ঠান্ডা কোনো রকম একটু খেলেই হয়।
মামি খাচ্ছি, মামা ও মা আমি খাচ্ছি।
হুম হুম তুমি খাচ্ছ, তখনই আমার ঠান্ডাটা লেগে যায়। তো লোভ গরমের মধ্যে একটু খেতেই হয়, আর আমি তো এইসব জিনিস খুব পছন্দ করি। আর ছেলেকেও খাওয়াতে বসে গেছে। এই দেখো আমার স্নান করা, পুজো দেওয়া সব হয়ে গেছে। তো এইমাত্র আমি স্নান করে পুজো দিয়ে আইসক্রিমটা বের করে খাচ্ছি। তো অনেকে বলতে পারো যে স্নান করে আবার কেউ ঠান্ডা খায় নাকি, তো এতটা গরম, স্নান করার পরে পুজো দেওয়ার পরে তো বসেছি, ভাবলাম তাহলে একটুখানি বের করে খাই, তারপরে তো আবার দুপুরের খাবার খেতে হবে। তো সকালেও কিন্তু সকালে আমার টুকটাক যা খাওয়া দাওয়া হলো, আজকে খেয়েছি সেই চা খেলাম সকালবেলা। আজকে অনেক দিন পর চা খেলাম, গরমের মধ্যে তো একদমই চা খাওয়া হয় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। তো এখন ওকে খাইয়ে তারপরে দুপুরবেলা খাবার দাবার খেয়ে তারপরে আবার কাজে বসতে হবে, যেহেতু মুসলিমদের ঈদের কাজগুলো পড়ে রয়েছে। তো অনেক অর্ডার জমা হয়ে গেছে এইবার। তো এইবারের মতো এত অর্ডার দুই এক বছরে পড়েনি, এইবারের অর্ডারটা মনে হয় একটু বেশিই পড়েছে। তো এই জন্য একটু ধুমধাম কাজ করতে হয়। আর ভিডিওটাও ঠিকঠাক করে তোমাদের আমি এখন দিতে পারছি না, একদিন ছাড়া ছাড়া আগে যেমন ভিডিও দিতাম বা প্রতিদিন ভিডিও দিতাম, এখন আর সেটা হয়ে উঠছে না। তো যাই হোক, তোমরা এভাবে একটু ম্যানেজ করে ম্যানেজ করে নিও। তো তারপরে আবার dailyvlog যাবে, প্রতিদিন ভিডিও দেবো, না পারলেও একদিন ছাড়া ছাড়া আমি দেবো। এখন তো একদিন দুদিন হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করার মানে টাইমেই হয়ে উঠছে না, আর ভিডিওটা যে শ্যুট করবো সেই টাইমটাই হয়ে উঠছে না।
দাও।
ক্যামেরা অন করে কাজ করা মানে অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়। তো চলো ছেলেকে খাইয়ে নিচ্ছি, ঠিক আছে?
আইসক্রিম। আইসক্রিম কিসের এটা? দেখি, দুধের আইসক্রিম। আমি যেটা খেয়েছি এটা সেটা তুই এভাবে বানিয়ে রেখেছিস আবার? বাবা। আর এই দেখো কি করেছে আমার ছেলে, দেখেছো? কাজের জিনিস নিয়ে ব্লাউজের বোতামগুলো লাগাই, সে বোতামগুলো দেখো এখানে খুলে এখানে লাগিয়েছে। তো চলো একটা বেজে গেছে, আমি ভাতটা খেয়ে নিই, ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো কেমন করে খাচ্ছে, চলো খেয়ে নিই। তো এইখানে দেখো ডিম ভাজা, বেগুন ভাজা, আর এখানে রয়েছে পাট শাকের ডাল, তো এটা ফ্রিজে ছিল। আর এখানে রয়েছে ভাজা, এটা উচ্ছে ভাজা, আলু ভাজা, এখানে রয়েছে শাক ভাজা। এটা দিয়ে এখন হবে খাবার। এই দেখো ভাত। চলো খেয়ে তারপরে আসছি, খেয়ে নিচ্ছি। ওকে বলো নাকি? তো দেখো এখানে বসে খাচ্ছি, ওখানে ভীষণ গরম, তার জন্য এখানে চলে এসেছি সামনে। আর উঠোনে দেখো মাটি ফেলেছে, সেই নিয়ে বর দুদিন ধরে এগুলো নিয়েই কাজ করছে, ঘরের কোনো কাজই করতে পারছে না, সব কাজ আমার একার করতে হচ্ছে, এই জন্য আমার হেডেকটাও বেশি হয়ে যাচ্ছে। তো কি আর করবো, কিছু করার নেই, করতেই হবে। আজকে মাটিটা তোমার পুরো লেভেল করলে আজকে হয়ে যাবে, কালকে থেকে আবার কাজ স্টার্ট করতে পারবে, তখন আমার হেডেক একটু কম থাকবে, কষ্টটাও কম হবে। থেকে এসে ভাত নিয়ে, আর আমার ছেলেও দেখো দৌড়াচ্ছে ওর পিছনে পিছনে। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, অনেকটা পরে তোমাদের সামনে আবার চলে এসেছি। আর এখন কিন্তু চারটার বেশি বাজে বিকেল। তো খেয়ে দিয়ে একটু খেয়ে একটু শুয়েছিলাম, তো চোখ লেগে লেগে এসেছিলো, তো এখন কাজে বসতে হবে। আর কি বলতো, এই কাজটা অর্ধেকটা আমি করে রেখেছিলাম, তো এখন শুধু হাতাটা লাগাবো আর পিছনের দড়ির যে ঝুমকোটা ওটা দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ তোমরা হাতাটা এখানে আমি সেলাই করছিলাম, তো বসে থাকতে পারছিলাম না, গিয়ে তারপরে শুয়ে পড়েছি খেয়ে দিয়ে। তো আমাদের না, আমাদের কি হয় বলতো, কিছু কিছু কাজ আমাদের ইচ্ছে না করলে ইচ্ছে না করলেও করতে হয়, কিছু করার নেই। ওই যে আগেই বললাম বাধ্যতামূলক। তো এখন মানে জানি না কেন মনটা খারাপ হয়ে রয়েছে, মনে হচ্ছে যে পুরো অন্ধকার হয়ে রয়েছে আমার জগৎটা। এরকম না আমার মাঝে মাঝেই হয়, তখন কোনো কিছুই ভালো লাগে না, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না, কোনো কাজের কোনো আনন্দ থাকে না, মানে সুখ দুঃখ আনন্দ হাসি, মনে হয় যে জীবন।
জীবনটা না সে কেমন যেন হয়ে যায়, এরকম কেন হয় জানি না, তোমাদেরও হয় কিনা অবশ্যই আমাকে একটু জানিও তো, নাকি আমার একাই হয় এরকম মাঝে মাঝে বিষাদ হয়ে যায়, সমস্ত কিছু বিষাদ হয়ে যায়, তখন পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে থাকে। তো কাজ করতে হয় কাজ করি, রান্না করতে হয় রান্না করি, খেতে হয় খাই, ঘুমাতে হয় ঘুমাই, জাস্ট এইটুকুই। কোনো উদ্বেগ নেই এর মধ্যে, এর মধ্যে কোনো উদ্বেগ নেই, করতে হয় তাই করি, এই আর কি। তো চলো, এটা করতে করতে তো প্রায় সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা প্রদীপ ধরিয়ে তারপরে তোমাদের সামনে আসবো। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো বন্ধুরা দেখো, সন্ধ্যার পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো এখানে আমি আজকে বানাবো সাগুর পায়েস। তো জানি না তোমরা এটা কখনো খেয়েছো কি না, যদি কেউ না খেয়ে থাকো তাহলে এইভাবে বানিয়ে নেবে। তো আমি প্রথমে একটু দুধটা গরম করে নেব, মানে দুধটা জাল করে নেব। তারপরে আমি একে একে এখানে এলাচ, তারপরে তোমার তেজপাতা এগুলো দিয়ে নেব, আর একটু জলও দিয়ে নিলাম হালকা করে। তো এখন এটাকে আমি জাল বসাবো। তারপরে আমি সাগু ভিজিয়ে রেখেছিলাম, দেখো একদম পুরো বড় বড় দানা হয়ে গেছে, দেখলেই কতটা ভালো লাগে তাই না? মনে হচ্ছে কি সেই ডায়মন্ডের সেই ডায়মন্ড পাথর এরকম লাগছে দেখতে, তাই না? তো চলো এখন এটাকে আমি দুধটা একটু গরম হলে এটা আমি এটা দুধের মধ্যে ছেড়ে দেবো। আর কীভাবে বানাচ্ছি তোমরা বানাবে বাড়িতে বসে, যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই বানাবে, খুব টেস্টি হয় খেতে। আর আজকে বেশি কিছু তোমাদের দেখাতে পারলাম না, তো এমনিও শরীরটা বেশ একটা ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে মন মানসিকতা ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। তো ভিডিওটা করছি একদম বাধ্য হয়ে, কিছু করার নেই, যেহেতু ইউটিউব চ্যানেল খুলে বসে আছি তার জন্য ভিডিও তো ছাড়তেই হবে, তাই না? আর এখানে দেখো আমি প্রেশার কুকারে আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, লঙ্কা সিদ্ধ এগুলো দিয়ে ভাত বসাবো। তো এখানে মিষ্টি কুমড়ো সিদ্ধও দিতাম, কিন্তু পরবর্তীতে আমার মনে পড়েছে যখন ভাতটা আমার হয়ে গেছে তখন মনে পড়েছে আমি কুমড়ো সিদ্ধ দেইনি, তো সেটা স্কিপ হয়ে গেছে কুমড়ো সিদ্ধটা। তো যাই হোক, রাত্রে এটা দিয়ে ভাতটা কিন্তু বেশ ভালো লেগেছিলো গরম গরম। আর মাংসের তরকারিও ছিল ফ্রিজে, তো সেটাকে বের করে একটু গরম করে নিয়েছিলাম, তো দুর্দান্ত খাবার হয়েছিল। আর এখানে দেখো এখন আমি সাগুগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন তবে ও মাই
তো সাগুটা যখন একদম ফুটে ইয়ে হয়ে যাবে, চোখের মতো হয়ে যাবে, তখন এটা নামিয়ে নিতে হবে, যখন একটু একটু ঘন ঘন চলে আসবে।
গামলাটা দেখা।
তো আমার ছেলে তো এই সাগুর পায়েস খেতে ভীষণ পছন্দ করে। ও সাগুর পায়েস বলে না, ও বলে চোখের পায়েস, তো ওই চোখের মতো দেখতে। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে আমার পায়েসটা অলরেডি রেডি হয়ে গেছে। আর আমি একটু খেজুর গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য দেখো একটু বাদামি কালার চলে এসেছে। তো ভীষণ টেস্টি হয়েছিল পায়েসটা। আর আজকের ভিডিওটা আমি আর লং করতে চাই না, এখানেই আমি শেষ করছি। আর আর তোমাদের সামনেও আসলাম না, যেহেতু শরীরটা বেশি একটা ভালো লাগছে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক স্বাগত। আর তোমরাও এরকম করে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে।